বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এতদিন আপনারা দেখছেন বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এক পর্ব থেকে অষ্টম পর্ব পর্যন্ত দেখেছেন। 18 থেকে 30 বছর বয়স যারা, তাদের ছবি, সিভি এবং লেখাপড়া কে কতটুকু করেছেন, কে কোন পজিশনে আছেন, এগুলো দেখেছেন। আজকে দেখবেন আমাদের নবম পর্ব। বন্ধন মিডিয়া যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা বাংলাদেশের সকলেই জানেন। যে অফিস সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত কন্টিনিউ খোলা রাখি, এর মধ্যে কোনো বন্ধের কোনো অপশন নাই। নবম পর্বের মধ্যে যে সমস্ত মেয়েরা আছেন এখন, তাদের ছবি দেখাচ্ছি, তাদেরকে কথা বলছি, তাদের সম্পর্কে আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। এই যে মেয়েটা ইঞ্জিনিয়ার শাহ আলম সাহেবের মেয়েটা, সাদিয়া আফরিন এসা মেয়েটার নাম, 99-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট মেয়েটা, আইইউবিএটি থেকে মেয়েটা পাস করেছেন। এই মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটা 99-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, মেয়েরা দুইটা বোন, একটা মাত্র ভাই, ভাই থাকে কানাডা, আর এই দুই বোন বাংলাদেশে আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, বিসিএস হন, গরিব হন, অসুবিধা নেই, শুধু ভালো ছেলে চাচ্ছে, ভালো মেধাবী একটা ছেলে চাচ্ছে, তাদের আর কোনো চাওয়া পাওয়া নাই। তাদেরকে আল্লাহ যথেষ্ট দিয়েছেন। এখন শুধু একটা ভালো মানুষের দরকার। যদি ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ঠিকানাটা খুব তাড়াতাড়ি অতি শীঘ্রই ব্যবস্থা করে নেওয়ার চেষ্টা করবেন। সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে এবং উত্তরের মধ্যে ছেটেলেরা, দুই বোনের জন্য দুইটা ফ্ল্যাট রয়েছে এবং বাড়ি তো আছে, প্লট তো অনেক আছে তাদের। তারপরে মেয়েটা রুকসানা, মেয়েটার নাম, জন্ম তারিখ 98-তে, উচ্চতা 5 ফিট 2, মেয়েটা এমএসসি পাস করেছেন ইরান মহিলা কলেজ থেকে, বাসা হইল সবুজবাগ, তাই ঠিকানা হইল টাঙ্গাইল। টাঙ্গাইলের মেয়ে ঢাকাতে সেটেল, এত সুন্দর সুশ্রী, এমন একটা চেহারাবান মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকেন তাড়াতাড়ি যোগাযোগ করে সঠিক স্থানে আসবেন, সঠিক জায়গায় আসবেন, সদস্য হবেন, কাজে লাগবে ইনশাল্লাহ। আমাদের মতো মিডিয়া বাংলাদেশ আর দ্বিতীয় আশা করি না যে পাবেন আর। মহসিন আক্তার মেয়েটা, ডাক নাম শাকিলা, জন্ম তারিখ হলো 97-তে, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সুজানা রহমান, 99-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, উত্তরখানে তার বাড়ি, টেক্সটাইল ইঞ্জিনিয়ার মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার মেধা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আনিকা তাবাসসুম, জন্ম তারিখ 96-তে, উচ্চতা 5 ফুট 3, ডিপ্লোমা ইসলামিক স্টাডিজ, বাসা হইল সেক্টর 11 নম্বরে, স্থায়ী দোহারে বাড়ি। দোহারের মেয়ে যেমন সুন্দর এমন চেহারা, সর্বদিকে তার গুণ কত দেখেন। ধার্মিক নামাজি একটা মেয়ে, যারা নামাজি ধার্মিক তাদের মধ্যে কোনো অহংকার থাকে না, হিংসা থাকে না। আসলে আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সঠিক জায়গায় আসবেন, সঠিকভাবে কাজ করে যাবেন ইনশাল্লাহ, সততার সাথে কাজ করবো ইনশাল্লাহ। তারপরে মেয়ের হলো ফাহিমা খাতুন, জন্ম তারিখ 97-তে, উচ্চতা 5 ফুট 3, মাস্টার্স পাস করেছেন, বাসা হলো জমির উদ্দিন রোডে, স্থায়ী ঠিকানা নওগাঁ। দেখেন কত সুন্দর চমৎকার মেয়ে। আসুন বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ব্যাংকে জব করেন, মারুফ আহমেদ সফা মেয়েটার নাম, জন্ম তারিখ 96-তে, উচ্চতা 5 ফিট 2, মাস্টার্স পাস করেছেন মেয়েটা। মেয়েটা পূবালী ব্যাংকের অফিসার, গুলশান 1 নম্বরে তার অফিস, বাসা হইল সেক্টর 13 নম্বরে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, চলাফেরা খুবই ভালো, মাধুর্যের সাথে চলাফেরা করেছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কোনো ভালো ব্যাংকার মেয়ে চান, আমাদের বন্ধন মিডিয়াতে আসবেন। যে যেরকম চাচ্ছেন বন্ধন মিডিয়াতে আসলে পাবেন ইনশাল্লাহ, এখানে কোনো খালি হাতে ফিরে যেতে হবে না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়ে রইল সাবরিন আক্তার, মেয়েরা জন্ম তারিখ 96-তে, উচ্চতা 5 ফুট 3, বিএসসি পাস করেছেন মেয়েটা। রাজবাড়িতে তার বাড়ি, বর্তমানে তার উত্তরাতে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে ভালো ফ্যামিলি পেতে গেলে বন্ধন মিডিয়াতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হইল আমাদের উত্তরাতে বাড়ি, 2002 সালে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, বিএ অনার্স পাস করেছে মেয়েটা। ডিস্ট্রিক্ট হলো হবিগঞ্জ, সিলেট বাড়ি তার। ইফাত জাহান খান, হবিগঞ্জের মেয়ে, সিলেটের মেয়ে, দেখেন কত সুন্দর। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। আজকের মতো আমি আর বেশি বাড়াতে চাই না, অল্প কথাই শেষ করতে চাই। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Uttara house building, north tower, Muscat প্লাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ির 16, দোতলায় আমাদের অফিস। পাশে রয়েছে Mumtaz Mahal community centre, Padma bank, পশ্চিম পাশে বন্ধন মিডিয়া, দোতলায় দেখবেন নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া। এখানে আসলে ইনশাআল্লাহ আপনার খেয়াল খুশি মতো কাজ করতে পারবেন। ধৈর্য মহত্বের লক্ষণ, ধৈর্য থাকবেন, কাজ আমরা একের পর এক করে দেবো ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়াতে আসুন, কিভাবে কাজ করি দেখুন। মনের মতো মেয়ে পেতে গেলে, মনের মতো মানুষ পেতে গেলে বন্ধন মিডিয়াতে আসতে হবে ইনশাল্লাহ। এই বলে আমি এখানে বিরত নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।